কোরআনে কারিমকে যখন আপনি প্রশ্ন করবেন, কোরআন রে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে, কোরআনে কারিম সুন্দর করে প্রশ্নের জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বরং এই কিতাব অতি বরকতপূর্ণ, মর্যাদা সম্পন্ন। আমি কোরআন ছিলাম লাউহে মাহফুজে, সেখান থেকে আমি অবতীর্ণ হয়েছি। বুঝলাম কোরআন তুমি লাউহে মাহফুজে ছিল, সেখান থেকে অবতীর্ণ হয়েছ, কিন্তু তুমি কার উপর অবতীর্ণ হয়েছ বলো? কোরআনে কারিম বলে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই জিনিসের উপর যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। ঠিক আছে, বুঝলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছো, কিন্তু তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো বলো? কোরআন কারীম বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন রবিউল আউয়াল মাসে আসি নাই, সফর মাসে আসি নাই, আমি কোরআন এসেছি রমজান মাসে, যেই মাসে কোরআন কারীম বেশি তেলাওয়াত করা হয়, রমাদান মাসে আমি কোরআন এসেছি। ঠিক আছে, কোরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছ, কিন্তু তুমি কোন সময় অবতীর্ণ হয়েছে একটু বলো। কোরআন কারীম বলে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআন কদরের রাত্রে অবতীর্ণ হয়েছি। বুঝলাম কোরআন তুমি কদরের রাত্রে অবতীর্ণ হয়েছো, কিন্তু তুমি কেন পৃথিবীতে এসেছো একটু বলো তো দেখি, তোমার উদ্দেশ্যটা কি? কোরআন কারীম বলে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আমি কোরআনের উদ্দেশ্য একটাই, গোটা পৃথিবীর মানুষ আছে অন্ধকারের মধ্যে, আর সেই অন্ধকারের মধ্য থেকে টেনে বের করে আলোর সন্ধান দিব, আলোর দিকে নিয়ে যাব, সেই আলো হচ্ছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন নিতে চায় আমাদেরকে আলোর দিকে, কোরআন নিতে চায় জুলুমাত থেকে, অন্ধকারের মধ্য থেকে টেনে বের করে আলোর সন্ধান দিবে। আমরা যদি কোরআন কারীমের আইনগুলো মেনে নেই, কোরআন কারীমকে ফলো করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবেন। কোরআন কারীমকে যদি প্রশ্ন করা হয়, কোরআন রে এই দুনিয়ার মধ্যে কত মানুষ আছে, আমরা অনুসরণ করব কাকে? কোরআনে কারীম বলে দেয়, শুনে নাও, জেনে নাও, কুল ইন কুনতুম কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কোরআনে কারীম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছিলেন, হে নবী তুমি বলো, আল্লাহর ভালোবাসা যারা পেতে চায়, ফাত্তাবিউনি, রাসূলকে তারা যেন অনুসরণ করে, অনুকরণ করে। রাসূলকে অনুসরণ করতে হবে। রাসূলকে অনুসরণ করলে আমাদের লাভটা কি? আল্লাহ পাক বলছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলছেন, রাসূলকে অনুসরণ অনুকরণ করলে তোমাদের পিছনের সমস্ত পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল। আমার ভাইয়েরা, তাহলে বুঝতে পারলাম ও কোরআন, রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে। কোরআন রে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেন? এবার কোরআন বলছে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাকের গোলামি করার জন্য, আল্লাহ পাকের দাসত্ব করার জন্য, আনুগত্য করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে আমাদেরকে কি এমনি সৃষ্টি করা হয়েছে? কোরআনে কারীম বলছে না, তোমাদেরকে এমনি সৃষ্টি করা হয় নাই। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয় নাই, এমনি সৃষ্টি করা হয় নাই। আল্লাহ পাক বলছেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ পাকের গোলামি করার জন্য। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আবার তোমাদেরকে আল্লাহর সামনে তোমাদেরকে যেতে হবে। আমাদেরকে অনর্থক সৃষ্টি করা হয় নাই, আমাদের সময়গুলো নষ্ট না করি ভাই। আমার ভাইয়েরা, কোরআনে কারীমকে যখন আপনি প্রশ্ন করবেন, কোরআন রে এই পৃথিবীর মধ্যে অনেক মানুষ রয়েছে, আমরা তো অনেক সময় সময়টা নষ্ট করি। কোরআনে কারীমকে প্রশ্ন করেন, কোরআন রে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে সময় সম্পর্কে কোনো কথা বলেছেন নাকি? কোরআনে কারীম বলে শুনে নাও, অবশ্যই বলেছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। ওয়াল আসরি, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। কোরআনে কারীমকে প্রশ্ন করেন, কোরআন রে কারা ক্ষতির মধ্যে নাই একটু বলে দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। কোরআন কারীম বলছে ইল্লাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাতি, আর যারা নেক কাজ করবে, ভালো ভালো কাজগুলো করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, আর যারা হকের পথে থাকবে, হকের পথে মানুষদেরকে ডাকবে, আর এই হকের পথে ডাকতে গিয়ে তোমাদের উপর জুলুম নির্যাতন আসবে, তখন তোমরা ধৈর্য ধারণ করবে। ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্য ধারণ করার কথা বলেছে। আমরা যদি এই চারটি কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দিবে। তাহলে ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে, এরপরে আমাদেরকে হকের পথে থাকতে হবে, হকের কথা বলতে হবে। আর আমরা ধৈর্য ধারণ যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত রেখে দিয়েছে। কোরআন কারীমকে যখন আপনি প্রশ্ন করবেন, কোরআন রে কোন কাজ করলে আল্লাহ রাব্বুল আলামিনের ওই জান্নাত দিবেন, জান্নাতুল ফেরদাউস। কোরআন কারীমকে প্রশ্ন করেন, কোরআন রে একটু বলো তো দেখি, ওই জান্নাতুল ফেরদাউস কাকে দিবেন, কি কি কাজ করতে হবে? কোরআন কারীম বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে আর যারা নেক কাজ করবে, ভালো ভালো কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।